তো হ্যাঁ গাইস, আমরা যাচ্ছি একটা নতুন ব্লগ করতে। তোমরা সবাই জানো আজকে শিবরাত্রি পুজো। চলো কোথায় যাচ্ছি তোমার সঙ্গে শেয়ার করছি। রেডি হয়ে গেছি, আমাদের পুজো দিতে যাবে। আমার ওয়াইফ এদিকে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই তো আড়াল আছে, এটা দেখে নাও, রেডি হচ্ছে।
তো এখন রেডি হয় না গাইস, দেখো। তো মেয়েদের একটু সময় লাগে জানি, তাও একটু তাড়াতাড়ি রেডি হলে মানে ভালোই হবে, বুঝতেই পারছো। আজকে শিবরাত্রি পুজো, অনেকই ভিড় হবে। তো ওইখানে আমাদের কাছে প্রচুর ভিড় হয়। গাইস, এই যে আমার ভাইপো এসে গেছে, ভিডিও করবে, এই আমাদের ভিডিওটা করে দেয়। চলো যাওয়া যাক, দেখি কি হয়। তো এসে গেছি, এটাই আমাদের গেট, মন্দিরটা ভেতরে আছে। আমার ওয়াইফ এগিয়ে গেছে, কারণ হচ্ছে খুবই ফাঁকা ছিল আজকে, তার জন্য তাড়াতাড়ি চলে গেছে লাইনটা দেবে বলে। চলো যাওয়া যাক, সকাল দিকে অনেক ভিড় হয়েছে শুনলাম। তো আমিও তাড়াতাড়ি করে গেলাম, গিয়ে লাইনে দাঁড়ালাম, ওর সাথে ছিলাম, দেখতেই পাচ্ছ আমরা দুজনে আছি। চলো আবার বাইরের দিকে এলাম, কারণ হচ্ছে মেয়ে ছেলের লাইন ছিল তো, তাই বাইরের দিকে একটু দাঁড়িয়েছিলাম। চলো, আমার ওয়াইফ তাকাচ্ছে, দেখো ওই যে ওইটা সামনেরটা, তোমরা সবাই জানো এটা হচ্ছে মন্দির, ফাইনাল লুকটা হচ্ছে। তো আবার গেলাম, আমাকে ডাকলো, গিয়ে ধরেছিলাম পুজোর ডালাটা। লাইন দেখতে পাচ্ছ কতটা লাইন আছে এখনও পর্যন্ত। এটা হচ্ছে নন্দকুটি আমাদের মন্দির। তো আমরা এই দিকটায় এসেছিলাম, ফুলের দিকটায়, এখান থেকে ভিডিও করে দেখাচ্ছিলাম। তো ফাইনালি চলে এলো, পুজো হচ্ছে, পুজো করছে, দেখতেই পাচ্ছ।
তো পুজো এখনও হচ্ছে, দেখতে পাচ্ছ বামুন মশাই পুজো করছে। তো আমি সাইড থেকে ভিডিও করছিলাম, আমি মানে ব্লগটা করছিলাম। তো আমার ভাইপো বাইরে ছিল। তো পুজো হচ্ছে, দেখতেই পারছো আমার। তো এখানে আমার এবার ওয়াইফ জল ঢালবে মাথায়, দেখো। আর দেখো দুধ ঢালছে। দুধ ঢালার পর একটু চান জল নিয়ে নিলাম ওখান থেকে, নিয়ে চো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। তো বাইরে এলাম, এসে মোমবাতি ধূপ জ্বালাচ্ছে। তো অনেকই ভিড় ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে খুবই। মোমবাতি দিচ্ছে, দেওয়ার পর আমরা ভাবছিলাম যে তারকেশ্বর যাবো ঘুরতে। গাইস, আমি পাঞ্জাবি পরেছি আর কাপড় পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবো। তো এই যে ওখানে বোঁদে আর লুচি দিচ্ছিলো, আমার বউ আনছিল আমার জন্যে, খাইয়ে দেবে বলে। তো আমরা ওটাই হাসাচ্ছিলাম যে খাইয়ে দেবে সবার সামনে। তো কিছু মনে না করে সবার সামনেই আমরা দুজনে আমাকে খাইয়ে দিচ্ছে, দেখো এই যে খাইয়ে দিল। তো খাওয়ানোর পরে আমার ভাইপো বলছে আমাকেও খাওয়াতে হবে, তো ও খেয়ে নিল। খেয়ে নেওয়ার পর বাড়ির দিকে যাবো, চলো পরে দেখা হচ্ছে আরও।